শনিবারে প্র্যাকটিসে আসে নাই, মানে Cricket Academy of Mymensingh আসে নাই, তাদের জন্য আজকে রবিবারে প্র্যাকটিস সেশনে ছিল বিশাল শাস্তি।
আমার ভিডিও করো, তোমার ভিডিও করলাম না।
Hi everyone, welcome back to another new blog. Today breakfast, ডিম, banana, পানি। হ্যালো গাইস, চলে এসেছি Cricket Academy of Mymensingh। যে পরিমাণে আজকে রোদ, আমার চেহারায় যে ঝিলিকটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রোদের ঝিলিক। এই রোদের মধ্যেই আজকে আমরা কি ধরনের প্র্যাকটিস করতেছি, কেমন প্র্যাকটিস করতেছি এবং একাডেমির কি প্র্যাকটিস হচ্ছে, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। I hope যে আপনারা ব্লগটিকে এনজয় করবেন। আর হ্যাঁ, ব্লগটিকে এনজয় করলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই the way, ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আপনি এর মধ্যে আছেন তো? চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. আমি বৃহস্পতিবার এবং শনিবারে প্র্যাকটিসে আসিনি। আজকে আমি কী ধরনের কাজ করব এটা আমি নিজেও বুঝে উঠতে পারছি না। যদি একটু মানে লাইট ফিটনেস সেশন করা আমার জন্য খুবই জরুরি, তারপরেও স্কিল ট্রেনিংটা করার চেষ্টা করব। যারা শনিবারে প্র্যাকটিসে আসে নাই, মানে Cricket Academy of Mymensingh আসে নাই, তাদের জন্য আজকে রবিবারে প্র্যাকটিস সেশনে ছিল বিশাল শাস্তি। শনিবারে হয়েছে ফিটনেস সেশন। শনিবার যারা মিস করছে আজকে তারা ফিটনেস করে একাডেমি প্র্যাকটিসে জয়েন করবে। ইতিমধ্যে আমরা সতেরো মিনিটে দশটা চক্কর দিয়েছি সার্কিট হাউস মাঠ পুরোটা, যেটা আর কি বাউন্ডারি লাইন থাকে। এখন আমাদের রানিং সেশন শেষ। এরপরে এই কড়া রোদের মধ্যে, ঠাডা পড়া রোদের মধ্যে আরও কিছু ফিটনেস সেশন আছে, যেমন কোরের সেশন আছে, স্প্রিন্টের সেশন আছে, আরও লটস অফ সেশন আছে, যা আজকে বলতে পারেন আমাদের পানিশমেন্ট। আমার সাথে আছে তাজামুল ভাই, আমার সাথে আছে রবিন ভাই, আর এদিকে ক্যামেরাম্যান আতিকুল্লাহ ভাই, এদিকে রনি। সবাই আমরা শাস্তির আওতায়। পিচের মাটি, এই যে এটা, এটা লাভবান হয়েছে, এইটাই সুপার। এই ঠাডা পড়া রোদের মধ্যে পানির বোতল নিয়ে চলে আসলাম mymensingh এর ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। আজকে আমাদের পানিশমেন্ট চলতেছে, পানিশমেন্ট ফিটনেস। আর এই পানিশমেন্ট ফিটনেসের সহযোগিতা করছে রাকিব ভাই। রাকিব ভাই হচ্ছে আমাদের জন্য কঠিন মানুষ। আরিফুর রহমান রবিন স্যার যাও একটু ভুলে গিয়েছিল যে আজকে পানিশমেন্ট আছে আমার রবিন ভাইয়ের, তাজামুল ভাইয়ের, কিন্তু এই যে এই রবিন ভাই গ্যাঞ্জাম লাগাই দিছে, কয় স্যার আজকে তো আমাদের ফিটনেস, যেখানে আমি ব্যাটিংয়ের সিরিয়াল পেয়ে গেছিলাম। কি কাজ করব আজকের কোচ আমাদের ফিটনেস কোচ।
কাজটা হইতেছে প্রথমে যাইবা ফার্স্ট এড দেয় যাবে,
হ্যাঁ, তারপর হ্যাঁ,
এখন যাইবা পরেরটা যাইবা, এই যাবো।
আচ্ছা ভাইয়া তুমি এখানে থাকো,
দিশু কোনো ফাঁকি দিবা না,
আমরা ফাঁকি না, তোমাদের মতো না, বুঝছো? আমরা ভাই এটা করা যাবো না, এটা আমার হাঁটু ছিলা। নেক্সট দাঁড়ো, অন্য কাম
এইটা কিবা করবাম না কম মরণে এমনি দেখতে
ভাই।
কইলো না ভাই তোমরা, আমি যাই, তোমরা যেটা মানছো এটা কইরা আয় পারবা।
না না ভাই, না না
তুই আইসস না, আট আটটা কাজ কইরা পরে break.
ছিলা কইলাম
On leg,
কি ওয়ান লাইক
on leg jump
কেমন
যাইবা,
এনে দাও, এনে দাও, পারফেক্ট ভাবে দাও।
যাও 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 যাও, সবই পাও, হুদাই নাটক করো।
আগে না, আগে না, আবার একটু দাও ভাই।
এই দেখো, এই যে দেখো,
না ভাই আবার একটু দাও।
এই যে এটা যাইবা, পরে আবার আরেক পাচ্ছে
হ্যাঁ মিয়া বুঝো না তুমি হাঁটু, এটা করলে কি হাঁটু টান লাগে না ভাই?
লাগতো না, এটা কোনো রবিন হইতেছে না, পা ভাঙবো, এই যে একটা ভাঙবো একটা উঠবো, হ্যাঁ একটা ভাঙবো একটা উঠাও।
এই যে জিনিসটা হইতেছে এই জায়গা।
এই মিয়া আতিক কি করতে এই মিয়া, এই দিশুরে দাও, দিশুরে দাও, এমনি না যাও,
আমার ভিডিও করো, তোমার ভিডিও করলাম না।
লা লা
একশো টিকিট
লা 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 লা
যাও।
পিঠে সরা লাগতো না।
স্পাইডার স্পাইডার রেডি রেডি, হে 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 শেষ, এক সেট শেষ, এরকম আর দুইটা সেট।
সো হার্ড সেশন, ফানিও আছে, মজা লাগছে, তবে কাঠফাটা রোদ, একদম ঠাডা পড়া রোদ, যার কারণে টায়ার্ড লাগছে। ও রবীন ভাই, আর ওকে? চলো চলো ছায়া, চলো ছায়া ভাইয়া, চলো চলো, ব্রেক ব্রেক, কিছু করার নাই, ফিটনেসটা করতেই হবে। যদিও গতকালকে ফিটনেস সেশন ছিল। হুজুর, গতকালকে বাংলাদেশ জিতছে, এই খেলায় এই জেতায় কি খুশি আপনারা?
তা তো অবশ্যই
খুশি?
খুশি মেহেদী মিরাজের এগারো ক্যাপ্টেনে ক্যাপ্টেন এসে দুই ম্যাচ দিচ্ছে, অনেকদিন পরে মিরপুরে দিচ্ছে।
আচ্ছা, এই মাঠ, তারপরে এত হোম অ্যাডভান্টেজ, মানে এরকম উইকেট, তারপরে খুশি এই ম্যাচ জেতায়।
অনেকদিন পরে দিচ্ছি, আমরা তো এখন তো আর আগেরই নাই। দুই হাজার যে চোদ্দোর পরে থেকে যেরকম খেলছে, আমরা দুই হাজার চারে খেলা হয়ে গেছে পঞ্চাশ ওভার, তো আমরা এই বছর মনে হয় এই বছরে আমরা পঞ্চাশ ওভার খেলবা হয়েছিলাম। এবারে তো আজকে তাও উনপঞ্চাশ ওভার চার বল খেলছে, এই উনপঞ্চাশ ওভার তিন বল খেলছে।
আচ্ছা ওকে, তাহলে কি হোয়াইট ওয়াশ করবে নাকি ওয়েস্ট ইন্ডিজকে?
হোয়াইট ওয়াশ করতে না পারলেও সিরিজ জেতা আশা আছে। মিরপুরে পিচ,
ও আচ্ছা, মিরপুরের পিচ বলে কি সম্ভব?
মিরপুরের পিচ তো আমরা বাংলাদেশে অন্য কোনো জায়গায় জিততে অনেক কম দেখি। অনেক ক্রস মারতেছে এবার।
আমরা ফাঁকিবাজ না, রাকিব ভাই ভাবছে আমরা ফাঁকিবাজ। প্রথমে mymensingh এর ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ চক্কর দিছি বারোটা, তারপরে আবার আমরা ফিটনেসের কাজ করেছি, তারপরে আমরা স্প্রিন্ট আনছি, এখন আমরা কোরের কাজ করব। রাকিব ভাই ভাবছে ফাঁকিবাজ আমরা, মোটেও ফাঁকিবাজ না। রাকিব ভাই নিজেরা ফাঁকিবাজ, যারা শনিবারে কাজ করছে তারা ফাঁকি দিচ্ছে, কিন্তু আমরা ফাঁকি দেই নাই। রাকিব ভাই নিজেও একটা ফাঁকিবাজ, নিজেও ফাঁকি দিছে।
আটটা আইটেম করবা, তিন সেট, বুঝছো? প্রতি সেটে বিশটা, পনেরোটা, দশটা করে। যেটা কঠিন ওটা মারবা দশটা। সাদিকুল দেয় দিব এলাকা জামাই বিশটা আইটেম। কয়টা হয়েছে? ষাটটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপ এন্ড ডাউন, ওইটা দশটা করে পরে আবার শেষ করলে এক সেট হইব।
ফাইনালি আজকের যে ফিটনেস সেশনটা ছিল আমাদের ডান। আজকে প্রথমে আমরা এই সার্কিট হাউস মাঠ বারোটা চক্কর দিয়েছি, তারপরে ফিটনেসের কাজ করেছি, তারপরে স্প্রিন্টের কাজ করেছি, তারপরে কোরের সেশন করেছি, একদম শেষ। এখন যদি স্ট্রেংথ থাকে, একটু সুযোগ থাকে, তাহলে batting drills অথবা একটু ব্যাটিং করব আর আপনাদের সাথে শেয়ার করব। I hope যে আপনারা এনজয় করবেন। আর এই যে ভাই অনেক পরিশ্রম করছে, আর এইদিকেও অনেক পরিশ্রম করছে রবিন ভাই, আর ফাঁকি
ভালো হয়েছে নক আউট করবো।
দেখছেন মেশিন সব বল এক জায়গাত মাপে মারি। মিয়া
মাপে।
একটু একটু কি টাইম দেবো?
আজকের মতো আমার একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ, আলহামদুলিল্লাহ। ফিটনেস সেশন শেষ করেও, মানে পানিশমেন্ট শেষ করেও batting drills করেছি, অন ড্রাইভ, একটু ফ্লিক, তারপরে কাট শট, তারপরে পুল। অন্যদিন আবার আপনাদের সাথে ব্যাটিং শেয়ার করব, শুধু ব্যাটিংটাই শেয়ার করার চেষ্টা করব। এখনও একাডেমিক প্র্যাকটিস সেশন চলছে। একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ করে ফাইনালি বাসায় চলে আসছি। এই ঠাডা পড়া রোদের মধ্যে আজকে প্র্যাকটিস সেশনটা ছিল অনেক মানে ক্লান্তিকর। তো যাই হোক, it's time to lunch. আজকে লাঞ্চে কি আছে, খাবার কি দিয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে লাঞ্চে নর্মালি ভাত, তারপরে বড়লোকের খাবার, স্পেশালি রিচ ফুড করল্লা ভাজি, আর এইদিকে মাছ, মোস্ট অফ ফেভারিট। আর আজকে বডি রিকভারির জন্য টক দই, ইতিমধ্যে আমি আসা মতোই টক দই খেয়ে নিয়েছি। টক দই হচ্ছে রিকভারির জন্য বেস্ট। লাঞ্চের পরে বিশ মিনিটে একটা ভাত ঘুম, ভাত ঘুম শেষ করে এখন আবার যেতে হচ্ছে Cricket Academy of Mymensingh। বিকেলবেলা খুদে ক্রিকেটারদের প্র্যাকটিস সেশন দেখবো এবং আরমান স্যারের সাথে দেখা করবো, এই পর্যন্তই কাজ। কিন্তু এই সময় একাডেমিতে যাওয়া অনেকটা যুদ্ধ করে যাওয়ার মতো।
মানে মন চায় একটু শুয়ে থাকি আর একটু ঘুমাই। ভাত ঘুমে ভালো রিকভারি হয়, কিন্তু মানে বেরোতে ইচ্ছা করে না। মন চায় যে না আরেকটু শুয়ে থাকে, রিল্যাক্স করে রিল্যাক্সে থাকি, কিন্তু সেই সুযোগটা আমার নাই, যার কারণে এখন একাডেমিতে যেতে হচ্ছে। একাডেমিতে গিয়ে একাডেমি প্র্যাকটিস সেশনটা দেখবো, mymensingh এর ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে একটু হাঁটবো, ঘুরবো, এটাও ভালো লাগে। কিন্তু এই রুম থেকে বের হওয়ার পরে, কিন্তু এই যে বের হওয়া, এটা একটা যুদ্ধ, যুদ্ধ করে বের হতে হয়। আজকের ব্লগ নিয়ে ছোট্ট করে যদি রিক্যাপ করি, শনিবার ছিল গতকাল। শনিবার আমি Cricket Academy of Mymensingh এর প্র্যাকটিস সেশনে মানে জয়েন হতে পারিনি। গিয়েছিলাম ঈশ্বরগঞ্জে রবিন সরি আরিফ ভাইয়ের দাওয়াতে। তো সেখানে একটি প্রীতি ফুটবল ম্যাচ ছিল, আর আমারও যেতে ইচ্ছে করছিল যে না আমি যাই ঈশ্বরগঞ্জ উপজেলায়, আমি খুব শীঘ্র হয়তো আবার যাব cricket নিয়ে কিছু কন্টেন্ট তৈরি করার জন্য। তো যাই হোক, এই ব্লগ নিয়ে যদি রিক্যাপ করছি, তো এই ব্লগ নিয়ে কথা বলি। তো সেই সুবাদে একাডেমিক প্র্যাকটিস সেশনে আমি অনুপস্থিত ছিলাম, কিন্তু আজকে রবিবার গিয়েছিলাম Cricket Academy of Mymensingh য়ে। আজকে রবিন স্যার আসার পরেই যারা শনিবার আসছে তারা আলাদা, যারা শনিবার আসে নাই তারা আলাদা। তো এরকম আমরা চারজন না পাঁচজন আলাদা হয়ে গেলাম যে আমরা শনিবারে আসি নাই। শনিবারে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো করতে হবে আমাদেরকে, এটাই ছিল আমাদের পানিশমেন্ট। আর যারা শনিবারে এসেছিল তারা আজকে ব্যাটিং করেছে, ড্রিলস করেছে, নেট করেছে, কিন্তু আমরা শনিবারের কাজগুলোকেই আজকে করেছি। আমার সাথে ছিল রবিন ভাই, তারপরে তাজামুল ভাই, আতিকুল্লাহ ভাই, তারপরে রনি। ওভারঅল আমরা যারা ছিলাম এনজয় করেছি, কিন্তু আজকে এত পরিমাণে রোদ ছিল, এই রোদে এরকম কাজ করা আসলে অনেক কঠিন। সম্পূর্ণ সার্কিট হাউস মাঠটা, যেটা আর কি বাউন্ডারি রোপ থাকে, সেই বাউন্ডারি রোপ ধরে আমরা সতেরো মিনিটে দশটা না বারোটা চক্কর দিয়েছি। এটা এই রোদের মধ্যে খুবই কঠিন ছিল, কিন্তু হ্যাঁ আমরা পারবো, আমরা দিতে পারি, এটাই ছিল আমাদের গ্রুপে মনোবল। যদিও তাজামুল ভাই, রনি ভাই, আতিকুল্লাহ ভাই একটু আগে ছেড়ে দিয়েছে, তবে চেষ্টা করেছে। রবিন ভাই খুব ভালো চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমরা পেরেছি। তারপরে আমাদের সেশনটা চলে যায় ফিটনেসে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা কী ধরনের ফিটনেস করেছি। তারপরে আমাদের আরেকটা সেশন চলে যায় স্প্রিন্টে, আমরা দশটা স্প্রিন্ট টেনেছি আর কি। তারপরে চলে যায় কোরের সেশনে। এই সব কিছু নিয়েই আজকের ব্লগটা। I hope যে আপনারা ব্লগটা দেখেছেন এবং ভালো লেগেছে, হয়তোবা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। By the way, I hope you enjoy this video, hit likes, do subscribe my YouTube channel. Thank you so much. আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল রাত আটটা বাজে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু ডে বাই ডে গ্রো করছে। আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে গ্রো করতে সহায়তা করুন। Bye bye.